আসসালামু আলাইকুম, আমি Sorwar Sourab, আপনাদের সবাইকে wifi Hotspot টিউটোরিয়ালে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের ল্যাপটপে wifi এর মাধ্যমে wifi Hotspot করে নিতে পারবেন। তো চলুন দেখি কিভাবে কাজ করতে হবে। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশন লিস্টে অ্যাড করে দিয়েছি, আপনারা ডিসক্রিপশন লিস্ট থেকে এই ওয়েবসাইটে আসবেন এবং পরবর্তী কাজগুলো আমার করা কাজের মতো করে করবেন। প্রথমে এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটির নাম হলো mHotspot। এখান থেকে ডাউনলোড করে নেবেন, সেভ ফাইল। অ্যাপসটির সাইজ খুবই কম, মাত্র দুইশো সাতাশ কেবি। অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে। অ্যাপসটি ডাউনলোড হওয়ার পরে আর দশটি অ্যাপসের মতো ইনস্টল করে নেবেন সিম্পলি। এই তো অ্যাপসটি ইনস্টলের কনফার্মেশন চাচ্ছে, অ্যাপস অ্যাকসেপ্ট করলাম। Next, next, next and next. আপনি চাইলে ডেস্কটপে একটি আইকন করে নিতে পারেন শর্টকাট হিসেবে। ডেস্কটপে শর্টকাট করে নেওয়াটাই ভালো, কারণ আপনি যখন ল্যাপটপ অফ করবেন তখন হটস্পটটা ক্লোজ হয়ে যাবে, তখন ওপেন করতে অনেক সুবিধা হবে। আমি একটা শর্টকাট করে নিলাম। নেক্সট, টিউন আপ। আপনার যদি টিউন আপের প্রয়োজন পড়ে আপনি টিউন আপটা ইনস্টল করে নিতে পারেন, আমার প্রয়োজন নেই তাই আমি এটাকে আনমার্ক করে দিলাম। Then next and install. M হটস্পটটা install হয়ে গেছে।
তারপরে ডেস্কটপের শর্টকাট থেকে এম হটস্পটটা ওপেন করে নিলাম। mHotspot ওপেন করার আগে আপনি আপনার ল্যাপটপের ওয়াইফাইটা ওপেন করে রাখুন, নাহলে mHotspot কাজ করবে না। আমি আগে ওপেন করে রাখলাম। এম হটস্পটটা ওপেন হয়েছে। আমি যেহেতু এম হটস্পটটা আগে ইউজ করেছি, আমার আগের সেটিংগুলোই দেখাচ্ছে। আপনারা দেখুন, M hotspot name, hotspot name আপনি আপনার ওয়াইফাইটা যে নামে ইউজ করতে চান ওই নামটা এখানে দিন। আমি আমার নামটা ইউজ করলাম Sorwar Sourab. দেন এখানে পাসওয়ার্ডটা, wifi যে পাসওয়ার্ড পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ডটা এখানে দিন। তারপরে ইন্টারনেট সোর্স, তার মানে আপনি আপনার ল্যাপটপের ইন্টারনেট সোর্সটা সিলেক্ট করে দিন। আমি ব্রডব্যান্ড ইউজ করি, তাই আমি আমার ব্রডব্যান্ডটা সিলেক্ট করে দিলাম। আপনি যদি আদার কোনো কিছু ইউজ করেন তাহলে ওটা সিলেক্ট করে দিবেন। ম্যাক্সিমাম ক্লায়েন্ট, তার মানে হলো আপনি আপনার ওয়াইফাইতে সর্বোচ্চ কতজন ক্লায়েন্ট রাখতে চান সেটা। এটা আপনি ইচ্ছে করলে বাড়াতে পারবেন, আবার ইচ্ছে করলে কমাতে পারবেন। আমি ডিফল্ট তিনটে করে রাখলাম। দেন স্টার্ট Hotspot ক্লিক করলেই হটস্পটটা চালু হয়ে যাবে। স্টার্টিং হচ্ছে Hotspot অন, তার মানে আপনার wifi হটস্পটটা সফলভাবে চালু হয়ে গেছে। এখন আপনি আপনার অন্য যে কোনো ডিভাইস থেকেই wifi অন করে wifi অন করে Sorwar Sourab, আমারটা Sorwar Sourab, আপনি আপনার দেওয়া wifi নেমটা সার্চ করলে পাবেন এবং আপনার দেওয়া পাসওয়ার্ড অনুযায়ী কানেক্ট করলে আপনি অন্য ডিভাইস থেকে আপনার এই ল্যাপটপের ইন্টারনেট সোর্স থেকে নেট ইউজ করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার টিউটোরিয়ালটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে আমি আরও অনেক মজার মজার টিপস নিয়ে আসছি আপনাদের জন্য। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।